হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই কালার পেনগুলো দিয়ে কি লিখবো বলো তো? ব্যঞ্জন বর্ণ মানে ক খ গ ঘ লিখবো। তাহলে চলো শুরু করে দিই। প্রথমে দেখো কি লিখছি, প্রথমে লিখছি ক। দেখো কিভাবে কটা লিখছি বন্ধুরা, প্রত্যেকে মন দিয়ে দেখো, তারপরে তোমরাও বাড়িতে এইভাবে অভ্যাস করবে। হ্যাঁ বন্ধুরা, এই আমার কি লেখা হলো? ক। এবার আমি কি লিখছি? এটা হলো খ। দেখো কিভাবে লিখছি, দেখো ঘুরিয়ে নিয়ে আসলাম, এদিকে সোজা দাগ দিয়ে দিলাম, এই আমার খ লেখা হয়ে গেল। এবার আমি লিখছি গ। গটা কিভাবে লিখছি দেখো বন্ধুরা, এটা আমার তাহলে কি লেখা হলো? গ। গয়ের পরে আমি এটা কি লিখছি? এটা হলো ঘ। ঘটা কিভাবে লিখছি দেখো, এই আমার ঘ লেখা হয়ে গেল। এবার আমি লিখছি ও। দেখো কিভাবে ওটা লিখছি, এই দেখো ঘুরিয়ে নিয়ে আসলাম, সাথে মিশিয়ে দিলাম। এবার আমি লিখছি চ। চটা কিভাবে লিখছি দেখো, এই আমার চ লেখা হয়ে গেল। এবার চয়ের পরে আমি কি লিখব? ছ। চয়ের মতন প্রথমে লিখে নিই, এই দেখো লিখে এবার ঘুরিয়ে নিচের দিকে নিয়ে আসছি। এই দেখো এটা আমার ছ লেখা হয়ে গেল। এবারে আমি লিখছি এটা বর্গীয় জ। দেখো কিভাবে বর্গীয় জ লিখছি, এইটা আমার বর্গীয় জ লেখা হলো। এবারে আমি লিখছি ঝ। দেখো এভাবে দাগটা দিলাম নিচের দিকে, দিয়ে পাশ থেকে নিচের দিকে দাগ দিয়ে উপর থেকে দাগের সাথে মিশিয়ে দিলাম, এটা আমার ঝ লেখা হয়ে গেল। এবার আমি লিখছি ইয়। দেখো ইয়টা কিভাবে লিখছি, দিয়ে দিলাম, দিয়ে এবারে পিঠে বোঝা দিয়ে দিলাম, তাহলে আমার ইয় লেখা হয়ে গেল। তাহলে চলো বন্ধুরা কিভাবে পরপর লিখলাম সেগুলো একবার পড়ে নিই, তাহলে মনে থাকবে। প্রথমে কি লিখেছি? ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ইয়। তাহলে বন্ধুরা তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা একটা লাইক করে দিও, আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও জানিও। এর পরের বর্ণগুলো আসবে এর পরের ভিডিও নিয়ে। আজকের মতো তবে বন্ধুরা কি টাটা।